সাবাস, তালে তালে, সাবাস, তালে বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীর বেলুনটা চলে গিয়েছে দাগের বাইরে, আর বেলুনটা পার হওয়ার পরে তিনি কিন্তু তিন তিনটা বল এই ঝুড়িতে কুড়িয়েছে, আর আমরা সেই তিনটাকে কিন্তু গোনার ভিতরে ধরছি না। হ্যাঁ, দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ।